বাঁধ যদি কাঁচা হয় বা মাটির তৈরি হয়, সেটা এইরকম একটা দুর্যোগের পরিস্থিতিতে কতটা আশঙ্কার কারণ হয়ে দাঁড়াতে পারে হিঙ্গলগঞ্জ সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। এবং এই ছবি শুধুমাত্র উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জে দেখা যাচ্ছে এমনটা নয়, হলদিয়ার কুকড়াহাটির ছবি এবার আপনাদের সামনে রাখবো, যেখানে এই একইভাবে বাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ায় তা আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের জন্য। কিভাবে আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তী আরো বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবেন, একবার দেখাও ছবিটা বিটন।
হ্যাঁ দেখো শুভ্রজিৎ, তুমি যেরকম ভাবে বলছিলে, কেননা আমাদের ক্যামেরা পার্সন সন্দীপকে দেখাতে বলবো যে এটাই হচ্ছে হুগলি নদী এবং এই হুগলি নদী তীরে রয়েছে কুকড়াহাটি এলাকা এবং তুমি দেখতেই পাচ্ছ যে এই যে নদী বাঁধ, সেই নদী বাঁধ কতটা বিপজ্জনক অবস্থার মধ্যে রয়েছে। প্রশাসনের তরফ থেকে কিন্তু কয়েক বছর আগে একটা চেষ্টা করা হয়েছিল এরকমভাবে কাঠের বল্লি দিয়ে বাঁধটাকে কোনো রকমভাবে রক্ষা করার জন্য, কিন্তু তুমি দেখতেই পাচ্ছ যে এর আগে প্রাকৃতিক দুর্যোগে তো ক্ষতিগ্রস্ত হয়েও ছিল, গতকাল ইয়াসের দাপটে সেই বাঁধ কিন্তু আর কিছুটা অংশ লেগে রয়েছে এবং তুমি দেখতে পাবে বাঁধের যে অন্তত 30-35 ফুট চওড়া ছিল, কিন্তু সেখানে একটা বড় গর্ত এরকমভাবে তৈরি হয়ে গিয়েছে এবং পাশেই কিন্তু রয়েছে চাষযোগ্য জমি, যেটা স্থানীয় বাসিন্দারা আশঙ্কা করছেন কোনোভাবে যদি বাঁধ ভেঙে চাষযোগ্য জমিতে সেখানে জল ঢোকে সেক্ষেত্রে কিন্তু আরও সমস্যা বাড়বে, কেননা এই জমি টপকে গ্রামগুলোতে জল যখন ঢুকবে সেক্ষেত্রে কিন্তু স্থানীয় বাসিন্দারা সমস্যার মধ্যে পড়তে পারেন। আমাদের সঙ্গে রয়েছেন এখানকার একজন স্থানীয় বাসিন্দা, তার সঙ্গে একটুখানি কথা বলে নেওয়ার চেষ্টা করব। নদীর পাড়ে তো আপনারা থাকেন, বাঁধ এরকম বিপজ্জনক, কতটা আশঙ্কার মধ্যে থাকতে হয়?
হ্যাঁ, আমরা খুব ভয়ে আতঙ্কে আছি। আমাদের সামনে পাশে জমি আছে এবং ঘর বাড়ি আছে, এতে প্রচুর ক্ষয়ক্ষতি হতে পারে এবং প্রশাসনকে বলছি যাতে এইটা খুব সুরক্ষা তাড়াতাড়ি হয়, হ্যাঁ, বাঁধের মেরামতের কাজ হয়, তার জন্যে আমরা গ্রামবাসী থেকে আমি আপত্তি করছি।
অর্থাৎ তারা যেরকমভাবে জানাচ্ছেন যে প্রশাসন যদি উদ্যোগ নেয় সেই উদ্যোগের ফলে যদি কাজ হয় এবং সে কাজ কিন্তু কংক্রিটে বাঁধ তারা চাইছেন, কিন্তু আমরা এখানে বেশ কিছুটা সময় ধরে রয়েছি, প্রশাসনের কোনো কর্তা ব্যক্তিদের কিন্তু কোনোভাবে দেখা নেই। বাঁধ মেরামতির ব্যাপারে এখনো পর্যন্ত কিন্তু কোনো উদ্যোগ দেখা যায়নি। রেমালের প্রভাব হয়তো কমে যাবে, তার দাপট হয়তো কমে যাবে, কিন্তু পরবর্তীকালে যেরকমভাবে ভরা কোটাল বা এই হুগলি নদীতে যখন জলস্তর বাড়বে জোয়ারের সময়, সেক্ষেত্রে কিন্তু পাড়ে আছড়ে পড়ে এবং এই যে ক্ষতিগ্রস্ত বাঁধ কিছুটা অংশ শুধুমাত্র লেগে রয়েছে, সেটা যদি ভেঙে যায় তাহলে যে কি দুর্বিষহ অবস্থার মধ্যে তাদেরকে পড়তে হবে, তাই কিন্তু তারা দিন গুনছেন, প্রহর গুনছেন, অন্তত এইটুকুন বলা যায়। শুভ্রজিৎ।
ধন্যবাদ বিটন।
নদী বাঁধের অবস্থা একেবারে বিপজ্জনক, যে ছবি আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তী তুলে ধরলো। আর অন্যদিকে যে কাঁচা বাড়িগুলো রয়েছে সেই কাঁচা বাড়িও ক্ষতিগ্রস্ত, আর এ নিয়ে রাজনৈতিক আক্রমণ শুরু হয়ে গেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনাকে বাংলায় বাস্তবায়িত করা যায়নি তৃণমূল কংগ্রেসের লুঠের কারণে, আক্রমণ করেছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য।
প্রধানমন্ত্রী আবাস যোজনাকে পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করা যায়নি তৃণমূল কংগ্রেসের সীমাহীন লুটের কারণে। তৃণমূল কংগ্রেসের এই প্রাতিষ্ঠানিক লুট, স্বেচ্ছাচারিতা, স্বজন পোষণের কারণে আজকে উপকূলবর্তী অঞ্চলের মানুষরা বারবার বিপন্ন হয়ে যাচ্ছেন। তাদের নিজ বাসগৃহে নিরাপত্তা না থাকার জন্য সরকারকে তাদের অন্যত্র সরিয়ে নিয়ে যেতে হচ্ছে।